ঘটনার সময় খড়দহ স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিং এর গেটটি খোলা ছিল, চলাচল করছিল যানবাহনও। রাত 9টা নাগাদ হঠাৎ করেই গেটটিকে নামিয়ে দেন গেটম্যান। তখনই গেটের ভেতরে আটকে যায় দুটি গাড়ি। একই সময় ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস যাচ্ছিল খড়দহ স্টেশন সংলগ্ন ওই লেভেল ক্রসিং দিয়ে, তাতেই বিপত্তি হয়। রেল গেটের ভেতরে আটকে যাওয়া দুটি গাড়িতেই ধাক্কা মারে দ্রুতগামী হাজারদুয়ারি এক্সপ্রেস। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় গাড়ি দুটির পেছনের অংশ। তবে স্থানীয় সূত্রে খবর, কোনো প্রাণহানি হয়নি। আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের নিয়ে যাওয়া হয়েছে বলরাম সেবা সদন হাসপাতালে।
গেট খুললো, গেট খোলার পরে প্রচুর ওখানটাতে জ্যাম ছিল। জ্যাম, আমি আসছি আস্তে আস্তে। এই অফিসারটা গেল কোথায়?
হ্যাঁ, পুলিশ অফিসার ছিল একজন।
হ্যাঁ, ওই অফিসারটাকে দেখান। এই অফিসারটা আমাকে হাত দেখালো, বললো যে পার হয়ে যাও। আমি তখন আসছি, তখন 1 নম্বরে 2 নম্বরে ট্রেন সিগন্যাল পাইনি, দাঁড়িয়ে রয়েছে। আমি আসি, সিসিটিভি ফুটেজেও দেখতে পারবেন। আমি এই পর্যন্ত 3 নম্বর পার করে চলে গেছি, গেটটা তখনও খোলা ছিল। তারপরে যখন 4 নম্বরটা আমি ক্রস করছি, 4 নম্বরটা যখন পার করছি, আমার সাথে এই ড্রাইভারটাকে দুজনকে এখানে গেটটা করিয়ে গেটটা ফেলার ওখানে সিগন্যাল দিল, গেটটা ফেলে দিল, আর আমাদের দুটো গাড়ি বেরোতে দিল না। সাথে সাথে 4 নম্বরে থ্রু ট্রেন ছিল, ওকে সিগন্যালও দিয়ে দিল। দুটো গাড়ি থাকতে সিগন্যাল দিয়ে দিল।
কি করে সিগন্যাল দেয়?
কি করে সিগন্যালটা দেয় আমি বুঝে পেলাম না। তার সাথে আমার পায়ে লেগেছে, আমার পায়ে খুব জোর লেগেছে যখন।
শুনুন, আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে। যখন গেটটা পড়ছে, দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা। ঠিক আছে, আরপিএফ হাত দেখায়, তা সত্ত্বেও কিন্তু তারা দেখি যে দৌড়াতে শুরু করে দেয়, সে বাইক নিয়ে হোক আর ই নিয়ে হোক, বুঝতে পেরেছেন? কিন্তু এরকম দুর্ঘটনা বারবারই এরকম দুর্ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই। এটা তো একটা বিশাল দিক। আর তারপরে একটা সবথেকে বড় দিক হচ্ছে আমাদের খড়দায় ফ্লাইওভারের খুব প্রয়োজন, খুবই। জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে আর গাড়ি ঘোড়া যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে খড়দায় ফ্লাইওভার প্রয়োজন। যেভাবে হোক খড়দায় ফ্লাইওভার দরকার আছে।
না তো আরো এরকম আবার ঘটনা ঘটতে পারে।
করুন, ফ্লাইওভার করতে হবে, নালে মানুষের সমস্যা বাড়বে জীবন দিন দিন। হ্যাঁ, আমার নাম হৃদয়। খড়দায় ফ্লাইওভার দরকার মানে।